যেভাবে হামলা চালিয়েছে, আমরা দেখেছি তার গাড়িকে এমনভাবে হামলা করেছে, গাড়ির উপরে এমনভাবে হামলা করেছে, একটা মানুষ মারার জন্য এক জায়গা দিয়ে যথেষ্ট, কিন্তু গাড়িটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। এর দ্বারাই বোঝা যায় যে ওখানে কেমন কেমনভাবে হামলা হয়েছে। আপনারা দেখেছেন, আমি দেখেছি যে গাড়িটাকে এমন অবস্থায় হামলা করেছে যে একটা মানুষকে ওরা কত দিক থেকে যে ধরেছে, এবং এখানে বিশাল একটা হুমকির মুখে ছিল এবং হত্যার জন্য তাকে হামলা করেছে। এই হামলার আমরা বিচার চাই। আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ইন্টারিম গভর্নমেন্ট এর জবাবদিহিতা করতে হবে। এই বিপ্লব এই বিপ্লবকে হারিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। আমরা এই বিপ্লবকে হারিয়ে যেতে দেব না। আমাদের আবার যদি মাঠে নামতে হয়, আমরা মাঠে নামার জন্য প্রস্তুত আছি। চব্বিশ ঘন্টা টাইম দিলাম এবং এখানে আরো নেতাকর্মীরা চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে। যারা যারা এর সাথে জড়িত আছে সবাইকে সবাইকে গ্রেপ্তার করার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। জুলাই বিপ্লবে উমুক জায়গায় লাশ বস্তা ভরে পেয়েছে, হাত বাঁধা অবস্থায় পেয়েছে, মুখে কষ্টিক কষ্টিক পেয়েছে, এই জন্য দায়ী। আমরা রক্তের মাধ্যমে এবং শহীদের মাধ্যমে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি, কিন্তু আইন শৃঙ্খলার এই অবনতি হওয়ার জন্য একমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন আইনমন্ত্রী তিনিই দায়ী। আমরা তাকে এর কারণ দর্শানোর জন্য জাতির কাছে এর কারণ দর্শাইতে হবে।